যদি আমি বলি, তোমার প্রতিটা ব্যর্থতা আসলে একটা সুপার পাওয়ার। তুমি হয়তো পরীক্ষায়, ব্যবসায় বা সম্পর্কে ব্যর্থ হয়েছ, কিন্তু এই ব্যর্থতাগুলোই তোমাকে ভিতর থেকে শক্ত করে তুলছে। ভিডিওটার শেষে তুমি শিখবে কীভাবে ব্যর্থতাকে তোমার সাফল্যের জ্বালানি বানানো যায়। শুরু করার আগে অনুগ্রহ করে Motivational Pulse X সাবস্ক্রাইব করো। এটা তোমার কিছু খরচ করে না, কিন্তু আমাকে অসীম প্রেরণা দেয়। প্রথম ধাপ, ব্যর্থতার মানে নতুন করে বোঝো। ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, ব্যর্থতা সাফল্যেরই অংশ। থমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন লাইট বাল্ব বানাতে। তিনি বলেছিলেন, আমি এক শূন্য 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 উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। কি করণীয়? যখনই ব্যর্থ হবে, লিখে ফেলো, তুমি কি শিখলে। দ্বিতীয় ধাপ, প্রত্যাখ্যানকে মানসিক জিম হিসেবে ব্যবহার করো। যখনই কেউ খে না গি বলে, সেটা তোমার মনের শক্তি বাড়ানোর সুযোগ। জে কে রাউলিং থেকে শুরু করে জ্যাক মা, সবাই বহুবার প্রত্যাখ্যাত হয়েছেন। করণীয়, প্রত্যাখ্যাত হওয়ার পর এক শূন্য মিনিট ভাবো, এটা আমাকে কি শিখালো। তৃতীয় ধাপ, ব্যর্থতার ভয়কে তথ্য হিসেবে দেখো। যখন কিছু ব্যর্থ হয়, সেটা তোমার অক্ষমতার প্রমাণ নয়, সেটা শেখার উপাদান। প্রশ্ন করো, কি কাজ করেনি, কোথায় ভুল হয়েছে। করণীয়, একটা কি ফেলিয়ার লগ তৈরি করো। প্রতিটা ব্যর্থতার কারণ, অনুভূতি এবং শেখাটা লিখে রাখো। প্রতিটা ব্যর্থতা তোমাকে গড়ে তুলছে ধৈর্য, জ্ঞান, সাহসের ভিতর দিয়ে। সাফল্য যদি গন্তব্য হয়, ব্যর্থতা সেই যাত্রার প্রশিক্ষণ। তাহলে পরের বার পড়ে গেলে জিজ্ঞেস করো না ই কেন আমি, বরং জিজ্ঞেস করো, এটা আমাকে কি শিখাচ্ছে। যদি এই ভিডিও তোমাকে ব্যর্থতা নিয়ে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, তবে পরের ভিডিওটা মিস করো না। Living on the Edge: How Outliers Thrive by Breaking Comfort Zone Rules. এখানে তুমি শিখবে কীভাবে যারা সীমা ভাঙে, তারাই ইতিহাস গড়ে। তাহলে যদি এখনও দেখছ, দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো Motivational Pulse X। এটা বিনামূল্যে, কিন্তু আমাকে আরও লক্ষ মানুষকে অনুপ্রাণিত করতে সাহায্য করে। ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য। আর একবার Motivational Pulse X সাবস্ক্রাইব করো, কারণ তুমি যদি এতটা দেখেছ, তাহলে তুমি সত্যিই তোমার উন্নতির পথে আছো। পরের ভিডিওতে দেখা হবে।